ভাই এটা কি ঘুরতাছে ভাই?
এটা চোখ মারতেছে ভাই আপনারে।
এটা কি চোখ মারতাছে?
ইন্ডিয়ান V3 22-এর, ইন্দোনেশিয়ান 22, ইন্দোনেশিয়ান 21, ইন্দোনেশিয়ান 21।
হ্যাঁ, কোনটা নেবেন?
কোনটা নেবেন? ভিতরে একটা ছিল,
ও মাই গড, মানে ওল্ড মডেলের জিক্সার এত ফ্রেশ, 1,20,000 টাকা এই কন্ডিশনের জিক্সার, তাও ইঞ্জিন আনটাচ।
এত ফ্রেশ কন্ডিশনে ভাই। স্টিকার আপনার স্টিকার মিস্টিকার সব এখন আছে, আনটাচ ইঞ্জিন ভাই।
1,25,000-এ হর্নেট,
আর ভাই 1,25,000 তো বেশি হয়ে যাবে, 1,20,000 হর্নেট, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 19-এর মডেল, 85,000 টাকা দিয়ে দিলাম ভাই।
তাও 10 বছরের কাগজ, 19-এর মডেল, 85-তে ইগনিটর, আজকের জন্য 3,30,000,
85-তে ইগনিটর, 3,25,000 ভাই, 3,25,000, 85, 80 যান ভাই,
3,25,000 লাস্ট প্রাইস, অনলি 80,000 টাকা ডিসকভার আজকে, 80,000, 80,000-এ ডিসকভার,
85,000। হ্যাঁ যান দিছি, 80,000 টাকা ডিসকভার ভাই, 125। আচ্ছা যান দিছি, দেখা লাইছি।
2,10,000-এ ফেজার 22-এর মডেল, 80,000, 80,000 টাকায় মেট্রো প্লাস পেয়ে যাবেন ডিস্ক ব্রেক।
2,10,000-এ 22-এর মডেল ফেজার, 80,000। জি
আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, এই মুহূর্তে চলে আসছি zara motors এ অনেকদিন পরে। যারা কিনা প্রিমিয়াম সেগমেন্টের বাইক খুঁজতেছেন, R15 version 3, version 3, version 4, তাছাড়া GSX-R, এবং পাশাপাশি আজকে কিন্তু মোটামুটি মিড বাজেটের বাইকও কিন্তু আছে এবং লো বাজেটের বাইকও আছে। সর্বনিম্ন 80,000 টাকায় কিন্তু আজকে বাইক পেয়ে যাবেন। কি বলেন ভাই, কেমন আছেন আপনি?
জি জি অবশ্যই ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে ভাই।
অনেকদিন পর আপনার সাথে দেখা, তো অনেকদিন পর,
জি ভাই, এই ভিউয়ারদের জন্য একটু কালেকশন করতে করতে লেট হয়ে গেল আর কি।
হ্যাঁ অনেকদিন পর যে দেখা, এখন দাম তো কমায় দিতে হবে।
দাম তো কম, সব সময় কম থাকে প্রাইস ভাই। zara motors এর গাড়ির কন্ডিশন হিসাবে প্রাইস সবসময় কম থাকে ভাই।
আচ্ছা, একটু লোকেশনটা বলে দিবেন।
আমাদের লোকেশন হলো ঢাকা মিরপুর 11। কোনো ভাই যদি উত্তরা গাজীপুর এয়ারপোর্ট আসতে চায়, মিরপুর 11 কালশি রোড নেমে স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিলে হবে। কোনো ভাই যদি গুলিস্তান ফার্ম গেট মতিঝিল এ রোড দিয়ে আসতে চায়, মিরপুর 11 বড় মসজিদের রোডে এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে আমরা শুরু করবো কোন দিক থেকে?
এখান থেকে শুরু করি ভাই, সামনে থেকে শুরু করি ভাই।
করেন, শুরু করেন। বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
ভার্সন 3 ইন্দোনেশিয়ান।
জি ভাই, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ বাইক ভাই। মানে সুপার ফ্রেশের উপরে কোনো কিছু থাকলেই ফ্রেশ আছে ভাই।
আচ্ছা,
14,000 কিলো চলা ভাই।
14,000 চলা ভার্সন 3।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন, 21-এ মডেল, 21-এর রেজিস্ট্রেশন ভাই।
আচ্ছা, কত টাকা দিচ্ছেন ভাই এটা?
এটা প্রাইস ভাই 4,15,000 টাকা ভাই। আজকে কোনো দামাদামি হবে না, খালি গাড়ি দাম বলে দেবো, ভিউয়ার্সরা ইনশাল্লাহ এসে খুশি হয়ে যাবে গাড়ি দেখে।
4,15,000 টাকা। তাহলে একটু কমান লাগে যে 4,10,000।
4,10,000, 4,10,000। ভিউয়ার্সরা সামনাসামনি আগে আসবে, আইসা দেখবে, সামনাসামনি কথা বলবে, পরে মনে করেন যে দাম দর হবে, সমস্যা নেই কোনো ভাই।
তাহলে পাস করে দিবেন আসলে নাকি?
না পাস করে দেওয়া যাবে না, আসুক সমস্যা নেই, একটা সম্মান করবো ইনশাল্লাহ।
আসলে সম্মান করবেন।
এক টাঙ্কি তেল দিয়ে দেবো না ভাই, যা পাঁচের মতন হয়ে গেল।
হ্যাঁ, টাঙ্কির তেল তুল না, আসলে একটু সম্মান করে দিবেন।
ঠিক আছে।
আচ্ছা, আমরা নেক্সট চলে আসি ভার্সন 4-এ।
ভার্সন 4 ভাই, অল জিপি এডিশন, ABS এটা কিন্তু ভাই।
ওকে, ওয়ার্ল্ড জিপি এডিশনের ABS Indonesian.
জি, ABS Indonesian ভাই,
এই যে দেখেন ABS Indonesian, চাকা তো
সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, 22-23 গাড়ি ভাই, 22-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
22-23।
জি, 150 সাইজের টায়ার লাগানো ভাই।
ওকে,
এটা প্রাইস ছিল ভাই 4,80,000 টাকা ভাই,
না বেশি হয়ে গেছে,
4,75,000।
4,70,000, 4,70,000-এ ওয়ার্ল্ড জিপি এডিশন।
আজান দিছি ভাই 4,70,000-এ ইনশাল্লাহ।
মানে যে কটা গাড়ি আজকে আমার দোকানে আছে, আশা করি ভিউয়ার্সরা এসে খুশি হয়ে যাবে ভাই, যে এত সুন্দর কন্ডিশন আর এত রিজনেবল প্রাইস ভাই।
খুশি হয়ে যাবে, দোয়া দিবে না?
দোয়া তো দিবে ভাই, zara motors দোয়া না থাকলে কি এতদিন থাকতো ভাই? দোয়ার জন্য তো ঠিক আছি ভাই, মানুষের দোয়া অনেক ইম্পর্টেন্ট ভাই।
আচ্ছা ভাই, এটা কি? এটা ভাই
এটা তো ভাই লোডেড গাড়ি ভাই, লোডেড কি নাই গাড়িতে ভাই, ডিস্ক লাগাইছে, সামনে পিছনে জমথাই লাগানো,
দেখেন ডিস্ক, দেখেন কি ডিস্ক লাগাইছে। এই দেখেন সিট কি লাগাইছে।
চেঞ্জ সিটও চেঞ্জ, ফুটরেঞ্জ চেঞ্জ, সবে আফটার মার্কেট লাগানো, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, 10 বছরের পেপারস কিন্তু ভাই।
এই দেখেন এখানে আবার কালার অন্যরকম দেখা যেতেছে।
জি জি, একটু কালার শেডিং এটা। এটা কিন্তু একটা মজার বিষয় হলো ভাই, 10 বছরের আজকে অনেকগুলি গাড়ি আছে ভাই, তার ভিতরে এই একটা ভাই 10 বছরের পেপারস।
আচ্ছা তাই
এটা হলো 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি ভাই। এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস ভাই, Dual channel ABS.
কত? Dual channel ABS. কত দিবেন ভাইয়া?
এটা প্রাইস ভাই 3,35,000 টাকা অনলি ভাই, 3,35,000,
3,35,000। আজকের জন্য 3,30,000,
3,25,000 ভাই, 3,25,000।
3,25,000। তাও হচ্ছে হরেক রকমের বহুরূপী কালার বাইকের
বহুরূপী কালার, তারপর তো মনে করেন যে এটা তো লাগানোর মতন আশা করি কোনো কিছু নাই ভাই, সব লাগানো আছে ভাই।
সব লাগানো আছে। আচ্ছা ঠিক আছে।
এখানে আছে হর্নেট ভাই, জি 19-এর মডেল, 19-এর রেজিস্ট্রেশন, এটাও কিন্তু 10 বছরের পেপারস, 10 বছরের পেপারস ভাই, 1,35,000 ভাই।
হর্নেট 10 বছরের পেপার, 1,35,000, 1,25,000-এ হর্নেট,
জি আর ভাই 1,25,000 তো বেশি হয়ে যাবে, 1,20,000 হর্নেট, 10 বছরের কাগজ, 10 বছরের কাগজ, 19-এর মডেল।
তাও 10 বছরের কাগজ, 19-এর মডেল। ওকে, ফেজার
অ্যাসেপ্টটা দেখাই ভাই আগে ভাই।
দেখান দেখান দেখান।
এটা হলো কিন্তু একটু রিয়ার কন্ডিশন ভাই, খুব কম ইউনিট বের হয়েছে আর কি, এফআই গাড়ি আর কি।
তাই FI, FI Gixxer SF FI.
জি FI Gixxer SF FI, কিন্তু এটা কিন্তু ওল্ড মডেল, নিউ মডেল না ভাই।
আচ্ছা
এফআই কিন্তু ওল্ড মডেলে খুব কম ইউনিট আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
ওকে,
এটা প্রাইসটা হলো 1,90,000 টাকা ভাই, 1,90,000,
1,90,000 লাস্ট প্রাইস,
85, 80 যান, আর কোনো কথা নাই, 1,80,000 টাকা ফিক্সড।
লাস্ট প্রাইস 80 ফিক্সড।
জি ফেজার বাইশের ভাই,
22-এর ফেজার,
দেখানো কিছু না, zara motors থেকে দেখাবো, গাড়ি কথা বলবে।
গাড়ি কথা বলবে, গাড়ি কথা বলবে।
জি এটা হলো 16,400 কিলো চালানো ভাই, untouch engine, super fresh condition.
16,400 kilo.
জি
আচ্ছা এই দেখেন চাকা থেকে শুরু করে ওভারঅল মোটামুটি ফ্রেশ আছে।
লুকোচুরি কোনো কিছু নাই, গাড়ি যেভাবে আনছে এভাবে আছে ইনশাল্লাহ।
আচ্ছা
এটা প্রাইস হলো 2,20,000 টাকা ভাই,
2,10,000 টাকা দিব।
2,10,000 তো হয় না ভাই, 15,000।
দেখেন দেখেন
আচ্ছা জান দিছি, দেখা লাইছি।
2,10,000-এ ফেজার 22-এর মডেল।
2,10,000-এ 22-এর মডেল ফেজার। জি
আচ্ছা Gixxer naked version,
Gixxer naked ভাই, এটা কেমন জানি লাগতেছে ভাই, দেখেন তো এটা কি ভাই, কেমন কেমন লাগতেছে, র্যাঙ্কন লোগো ভাই, 24-এর মডেল ভাই, এফআইএবিএস, একদম লেটেস্ট, 10 বছরের কাগজ এটাও ভাই, এটাও 10 বছরের কাগজ ভাই।
র্যাঙ্কন লোগো নাকি? আর র্যানকন লোগোই তো, তার মানে একদম লেটেস্ট। এটাও 10 বছরের কাগজ। আচ্ছা
এটা চলছিল 10,000 কিলো ভাই, ফার্স্ট মালিকের হাতের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, 2,50,000 টাকা ভাই, 2,50,000,
10,000। ওকে 2,50,000। না
45,000 যান ভাই, 40-এ তো হয় না ভাই।
2,40,000 দিব আজকে এটা আপনারা। আর আপনার কাছে সবই হবে।
আচ্ছা ঠিক আছে দিছি ভাই, অনেকদিন পরে আসছি তো ভাই, এজন্য আপনি একটু প্রেশার বেশি দিতেছেন।
2,40,000। ভাই এটা কি?
এটা কি ভাই বলেন তো
এই গাড়ি উঠান আপনি মিয়া, জিক্সার ওল্ড মডেল গাড়ি উঠান কে? আপডেট মডেল উঠাবেন
ভাই? এটা ওল্ড is gold ভাই।
তাই নাকি? কি আছে এটাতে?
জি, এটাতে কি নাই ভাই বলেন ভাই? আনটাচ ইঞ্জিন আছে এটাতে।
স্টার্ট দেন তো দেখি হয় কিনা।
কি কথা কইলেন ভাই এটা ভাই? আপনার ডিসপ্লে দিকে একটু তাকান ভাই, আরপিএম লক আছে দেখেন
ও মাই গড, মানে ওল্ড মডেলের জিক্সার এত ফ্রেশ
এত ফ্রেশ কন্ডিশনে ভাই। চেন থেকে নিয়ে শুরু করে আউটলুক সব দেখলে বুঝতে পারবে ভাই, ডিস্ক থেকে নিয়ে শুরু করে সবকিছু। মানে এই গাড়িটা যদি আমি বাইরে রাখতাম আর আপনার একটা সিঙ্গেল ছবি দিতাম, তাতে কাস্টমাররা ফিদা হয়ে যেত ভাই। এত সুন্দর কন্ডিশন, এত সুন্দর কম্বিনেশন।
তাই?
জি, অনেক ফ্রেশ কন্ডিশনে ভাই, কালার স্টক, কালার সবকিছু স্টক ভাই।
মানে এই বাইকটা দেখেন, মানে যদি এটা পছন্দ না হয়, যারা ওল্ড মডেল জিক্সার খুঁজতেছেন, এটা পছন্দ না হলে আর কোনো কিছু পছন্দ হবে না।
এটা একটু বাজেটে প্রবলেম হতে পারে, কিন্তু গাড়ি অনেক সুন্দর কন্ডিশনে ভাই, নিয়ে 10 টাকা কোনো কাজ করার কোনো কিছু নাই ইনশাল্লাহ।
আচ্ছা,
প্রথম মালিকের হাতের গাড়ি, আবার সবচেয়ে মজার বিষয় হলো এটা ভাই।
প্রথম মালিকের হাতের গাড়ি।
জি,
কয় টাকা ভাই এটা?
এটা প্রাইস ভাই 1,30,000 টাকা ভাই।
1,20,000 টাকা দিবেন এটা।
20,000 তো হয় না ভাই, 25,000 আজান দিছি ভাই।
আরে দিবেন,
এটা তো ভাই আমার কাছে মন চাইতেছিল 30,000 টাকা বিক্রি করি ভাই, এত সুন্দর কন্ডিশন গাড়ি ভাই।
মানে দেখেন 1,20,000 টাকা এই কন্ডিশনের জিক্সার, তাও ইঞ্জিন আনটাচ।
স্টিকার, আপনার স্টিকার মিস্টিকার সব এখন আছে, আনটাচ ইঞ্জিন ভাই।
আচ্ছা
একটু ইঞ্জিনটা দেখা দেন ভিউয়ার্সদের, তাহলে বুঝতে পারবেন।
এই যে দেখেন দেখেন, ওকে, ইগনিটর।
ইঞ্জিন আনটাচ ভাই। ইগনিটর ভাই, এই গাড়িটা মনে করেন যে বাসার থেকে দোকানে গেছে, আর দোকান থেকে বাসায়, অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি ভাই।
আচ্ছা ওকে,
এক সেলফি স্টার্ট, 18 মডেল 19-এর রেজিস্ট্রেশন, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি ভাই, পেপারস আপডেট, একদম জেনুইন।
পেপারস আপডেট।
ইঞ্জিনটা দেখেন ভাই, ইঞ্জিনের কালারটা যে কত যত্ন সহকারে চলাইছে, একদম সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে ভাই।
আচ্ছা
মানে আপনার মাখন কাটতে, গরম চাকু দিয়ে মাখন কাটতে কষ্ট হতে পারে, এটা অ্যাক্সেলেটর দিতে কষ্ট হবে না ভিউয়ারদের, এত সুন্দর, একদম স্টক, পুরো ফুললি সফট ভাই।
একদম সফট। কত এটা?
এটা প্রাইস ভাই 95,000 ভাই, অনলি 95 ভাই।
অনলি 95, অনলি 90,000 টাকা।
85,000 টাকা দিয়ে দিলাম ভাই, 85-তে ইগনিটর।
85-তে ইগনিটর। আচ্ছা,
যেটা আমার কাছে মনে হয় যে না এই প্রাইসে নিলে ভিউয়ার্সরাও ঠকবে না, আমিও ঠকবো না ইনশাল্লাহ, যত কম পারি কমিয়ে দিব ভাই, বেশি বেচার চেষ্টা করেন। এই গাড়ি চাইলে আমি 90,000 টাকা সেল করা যায় ভাই, এত সুন্দর কন্ডিশনের গাড়ি, কন্ডিশন ভালো যে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে না 95,000 টাকা ভিউয়ার্সের জন্য একটু বেশি হয়ে যাবে, যেটা রিজনেবল প্রাইস সেটাই বলে দিই।
কন্ডিশন ভালো যেহেতু বেচতে পারতেন চাইলে। আচ্ছা, ডিসকভার
ডিসকভার ভাই 125, জি, এটা হলো 18 মডেল 18 রেজিস্ট্রেশন ভাই, 2 বছরের কাগজ,
125।
সুপার ফ্রেশ কন্ডিশন, পুরো টাঙ্কি পলি করা ছিল ভাই, এই জন্য এত গ্লেজ এখনো দিচ্ছে আর কি, এত ফ্রেশ কন্ডিশনে আছে গাড়িটা।
আচ্ছা,
এটা প্রাইস ভাই 90,000 টাকা ভাই, অনলি 90।
অনলি 90, অনলি 80,000 টাকা ডিসকভার আজকে।
85,000 আর জান দিচ্ছি 80,000 টাকা ডিসকভার ভাই, 125 তাও 125।
80,000, 80,000-এ ডিসকভার, তাও 125,
গাড়ি কিন্তু এখানে শেষ না ভাই, আসল খেলা তো বাইরে রাখছি ভাই, খেলা তো জমবে এখন ভাই।
বাইরেও আছে। মানে এতক্ষণ আমরা কি খেলি নাই,
এতক্ষণ আমরা ভাই টেস্ট করছি খালি ভাই, ইন্ডিয়ান V3 ভাই, প্রস্তুতি ম্যাচ খেলছি।
টেস্ট করছি না, প্রস্তুতি ম্যাচ খেলছি। আচ্ছা,
ইন্ডিয়ান V3 22-এর, ইন্দোনেশিয়ান 22, ইন্দোনেশিয়ান 21, ইন্দোনেশিয়ান 21, কোনটা নেবেন?
হ্যাঁ, কোনটা নেবেন?
ভিতরে একটা ছিল, ঠিক আছে?
আচ্ছা, এটা দিয়ে শুরু করি।
এটা থেকে শুরু করি ভাই। এটা হলো ডুয়েল চ্যানেল এবিএস ভাই, ইন্ডিয়ান, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, 2 বছরের পেপারস, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ডের গাড়ি, পেপারস আপডেট, সুপার ফ্রেশ কন্ডিশনে যা আছে জেনুইন ভাই।
ওকে, কত ভাই?
কাস্টমার কাছে আনছি, ওয়াশ করছি, রেখে দিছি এখানে, ঠিক আছে? এটার প্রাইস হলো ভাই 3,95,000 টাকা ভাই।
95, 90,
জি, 85,000 টাকা ভাই। বলছে না যেটা আমার কাছে মনে হবে যে না প্রাইসটা রিজনেবল করা দরকার, রিজনেবল করে দেবো ইনশাল্লাহ।
B3, তাহলে 80 করে দেন।
আশি করলে তো হয় না ভাই, আজ আন দিছি 80-তে ভাই।
আরে হয় 80, 80 13 5। আচ্ছা, নেক্সট
জি, নেক্সট হলো ইন্দোনেশিয়ান V3 ভাই, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই।
21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন। আচ্ছা দেখান,
বিশটা দিয়ে দেখাবো, এটা অনেক সুন্দর সাউন্ড ভাই, আনটাচ ইঞ্জিন। V3 যে কটা আছে সব মোটামুটি ফ্রেশ কন্ডিশনে ভাই।
untouch. এটা কত?
এটা ভাই 12,000 কিলো চলছে, প্রথম মালিকের হাতের গাড়ি, 4,20,000 টাকা ভাইয়া, বেশি হয় নাই ভাই।
বেশি হয়ে গেছে। হ্যাঁ,
আর 4,15,000 ভাই,
4,10,000 দিব।
আজান দিছে 4,10,000 টাকায় ভাই, 4,10,000, 21 22, সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো ঘষা মাজা, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই কোনো গাড়িতে ভাই।
4,10,000, 21 22। আর এটা
এটা হলো 21-এর মডেল, 10 বছরের পেপারস
21-এর, বাপরে বাপ কি ডিস্ক রে ভাই, সব খালি দামি দামি ডিস্ক লাগানো।
ভাই। এই গাড়িটা ছিল হলো সিলভার কালার গাড়ি ভাই, এই কালারটা করছে 22,000 টাকা দিয়ে ভাই,
আচ্ছা, শুধু কালারটাই 22,000 দিয়ে করছে।
22,000 টাকা কালারটা করছে, এত শৌখিন মানুষ ছিল। অনেক সুন্দর কন্ডিশনের গাড়ি আছে ভাই, 12,000-এর কাছাকাছি চলা গাড়িটা ভাই, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, মডেল কত,
এটা মডেল হলো 21 ভাই, দাম হলো 4,20,000।
দাম কত? এই তো আবার বেশি চাইছেন,
বেশি চাইলাম কিভাবে ভাই, 10 বছরের পেপারস না, গাড়ি তো আনটাচ ইঞ্জিন ভাই।
কমাই দেন, কমাই দেন, দেন বহুদিন পরে আইছেন, একটু কমাই টমাই দেন।
আচ্ছা 15,000 করে দিলাম ভাই, 4,15,000।
এটাও 10 করে দেন ভাই।
10 করলে তো হয় না ভাই, আচ্ছা জান দিচ্ছি 4,10,000 V3।
আরে হয় দেন, 4,10,000 B3।
খালি কিন্তু এখানে শেষ নাই ভাই, মানে এখানে যা গাড়ি দেখাতেছি ভিডিওর বাইরে কিন্তু অনেক গাড়ি আছে, স্পেস ছোট আমার, এই জন্য সব গাড়ি দেখানো সম্ভব হচ্ছে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, ওইদিকে চলে যান।
যেগুলি আছে এগুলি আগে ভিউয়ার্সরা দেখুক, নেক্সট আসলে আরো পাবে ইনশাল্লাহ। এটা আছে 21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন ভাই, 13,000-এর কাছাকাছি চলা ভাই,
21-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন। আচ্ছা, এই যে দেখেন, এটা untouch engine,
untouch engine, untouch engine, super fresh condition, 2 বছরের পেপারস, কাগজ আপডেট ভাই।
তাই
জি, এটা প্রাইস হলো 4,10,000, 4 লাখ 5 জান দিছি ভাই।
4 লাখ টাকা দিব। Version 3 Indonesian
version 3 Indonesian.
4 lakh টাকায় পেয়ে যাবেন।
জি
জিক্সার
জিক্সার ভাই, কত মডেল হতে পারে ভাই এটা? ভাই
24, 23, 24,
ভাই আমিও গাড়িটা কেনার সময় আপনার মতন ধোকা খাই গেছিলাম ভাই।
তাই
জি, পরে যখন ফাইল দেখছে তখন ধোকা থেকে বেরিয়েছে। এটা 21-এর মডেল ভাই, কিন্তু গাড়িটা মূলত ওই লোক বাইরে থাকে জন্য গাড়িটা পরে ছিল বেশিরভাগ সময়।
21-এর মডেল।
12,000-এর কাছাকাছি চলে, 11,000 প্লাস চলে আর কি গাড়িটা। এই যে চাকাটা দেখেন তাহলে বুঝতে পারবে ভিউয়ার্সরা, স্টক টায়ারে যে ডিস্ক, ঠিক আছে, এগুলো দেখলে বুঝতে পারবে, মানে এগুলো লুকোচুরি কোনো কিছু নাই এটাতে ভাই, বুঝছেন?
আচ্ছা, স্টক টায়ার এখনো দাগ আছে।
সুপার ফ্রেশ কন্ডিশনে গাড়িটা আছে ভাই। এটা প্রাইস হলো ভাই 1,65,000 টাকা, ওয়ান টেস্ট অবস্থায় আছে ভাই।
কত এটা?
যে নেবে সে ফার্স্ট ওনার হওয়ার সুবিধা পাচ্ছে এটাতে।
1,60,000 টাকা। দেন 1,60,000।
1,60,000 তো হয় না ভাই।
আরে হয়ে যাবে, দেন 1,60,000।
আর জান দিছি ভাই 1,60,000 টাকা ভাই।
ভার্সন 2,
ভার্সন 2 ভাই, 21-এর মডেল, 22-এর রেজিস্ট্রেশন ভাই।
ওকে, এটা 10 বছর।
এটাও 10 বছরের পেপারস ভাই, 10 বছরের কাগজ ভাই।
আচ্ছা,
এটার প্রাইসটা ভাই 1,95,000।
1,90,000।
1,90,000 তো হয় না ভাই।
দেন 90 দেন,
আচ্ছা জান দিছি ভাই, 10 বছরের কাগজ 1,90,000 টাকা ভাই।
90,000, 1,90,000।
জি, এখানে আছে 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন ভাই।
আরেকটা ভার্সন 2, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
জি, সুপার ফ্রেশ কন্ডিশন ভাই।
আচ্ছা,
এটাও 10 বছরের ভাই, এটাও 10 বছরের ভাই, কাগজ নেওয়ার কোনো চিন্তা নাই ভাই।
সব খালি 10 বছরের পান নাকি আপনি?
এটা তো একটা প্রাইস দিয়ে দিই ভাই, হালকা পাতলা।
দেন কত?
হ্যাঁ, এটা ভাই 2,10,000 টাকা অনলি ভাই।
এটা 2,05,000 করে দেন।
2,05,000 করলে তো হয় না ভাই।
আবার হয় না খালি কেন, সব খালি হবে এখন থেকে।
আজান দিছি ভাই 2,05,000, 2,05,000, 10 বছরের 23-এর গাড়ি ভাই।
2,05,000, 23-এর গাড়ি, Metro Plus।
এই যে ভাই Metro Plus disc brake, এটা হলো 18 মডেল, 18 রেজিস্ট্রেশন।
আচ্ছা, 18 মডেল দেন।
একটা ধামাকা দিয়ে দেয় এটাতে ভাই। ধামাকা কি চান আপনি?
আমি তো চাই সব সময়।
<laughs> 85,000 অনলি, অনলি 85,000।
85,000, অনলি 80,000-এর মেট্রো প্লাস।
80,000 তো হয় না ভাই।
আর আবার কয় হয় না।
আর জান দিছি ভাই 80,000।
80,000, 80,000 টাকায় মেট্রো প্লাস পেয়ে যাবেন, ডিস্ক ব্রেক, 4B।
জি, এই যে একটা 4B, হালকা পাতলা মড দেওয়া আর কি ভাই।
আচ্ছা,
21, এটা হলো 19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন ভাই।
19-এর মডেল, 20-এর registration, ব্ল্যাক কালার, ডাবল ডিস্ক।
Black colour 4B double disc. এটা যে চাবে এভাবে চাইলে নিতে পারবে, স্টক করে চাইলে স্টক করে নিতে পারবে ভাই, ঠিক আছে।
আচ্ছা,
এটা প্রাইস হলো ভাই 1,40,000।
বেশি হলো না ভাই?
কেমনে বেশি হলো ভাই?
অনেক বেশি হয়েছে।
গাড়ি কন্ডিশন সামনে এসে দেখলে তখন আর ভিউয়ার্সরা দামাদামি করবে না ভাই, তখন খালি গাড়ি বলবে যে ভাই তাড়াতাড়ি ডিল করেন, তাড়াতাড়ি গাড়ি নিয়ে যাই।
দেন তারপর কমাই দেন।
আচ্ছা 35,000 টাকা ভাই, ফিক্সড 35, 35।
ফিক্সড 35, 30-এ আসা যাবে না।
না না না,
আচ্ছা ঠিক আছে,
এটার ব্যাপারে আর কি বলবো ভাই।
একটু জ্বালান, লাইটটা জ্বালান একটু।
হ্যাঁ,
ভাই এটা কি ঘুরতাছে ভাই?
এটা চোখ মারতেছে ভাই আপনারে।
এটা কি চোখ মারতাছে? কি লাগাইছে এটার মধ্যে ভাই এত কিছু কে?
এটা কি নাই ভাই, খালি গাড়িটা বিগ বুল করা হয় নাই ভাই, কিন্তু গাড়িটা বিগ বুল করলে যে টান আছে তার থেকে বেশি টান এই গাড়িতে আছে ভাই।
তাই তার থেকে ভালো হলে তো না দুটা পাখা লাগাই দিলে।
জি, পাখা লাগান লাগবো না ভাই, এমনি তো এটা উড়ে আকাশে ভাই।
তাই
হ্যাঁ ভাই, এটা মাটিতে থাকতেই চায় না।
মানে একটা বাইকে যা যা লাগানো উচিত, মানে যা যা লাগানো যায় সব লাগানো আছে।
হ্যাঁ সব আছে।
এই যে দেখেন,
150 সাইজের টায়ার লাগানো, সিএসটি, 4 লাখ টাকা ভাই দাম মাত্র।
এতে হইল না ভাই।
চোখ মারছে না।
না তাতে কি হইছে,
আচ্ছা, সুন্দর একটা দাম বলে দিই ভাই, 3.5 লাখ, 3.5 লাখ বাটা
একদম বাটা 3.5 লাখ, 3,40,000-এ থাই ভার্সনের R15।
ভাই। এই দামগুলো তো ছোট ভাই এখন দৌড়ায় লইয়া যাবো ভাই।
আসুক নিয়ে যাক,
আচ্ছা দাম দিছি ভাই 3,40,000, মনে হয় না ভিউয়ার্সরা গাড়ি পাবে ভাই।
3,40,000। তাই ভিউয়ার্সরা পাওয়ার জন্য রেখে দিবেন।
জি রাখবো ইনশাল্লাহ, ফোন দিলে রেখে দেবো, বেচ চালাবো।
আচ্ছা
সালাউদ্দিন ভাই
ভাই,
কি আর বলবো, ভিউয়ার্সদের জন্য এতটুকু করতে পারছি ভাই, তাতে এত লেট হয়ে গেছে ভাই।
আচ্ছা মানে ফ্রেশ বাইক আসলে খুব বেশি এটা কমে সম্ভব না।
মানে ভাই আমি চাইলে প্রত্যেক সপ্তাহে ভিডিওতে আসতে পারি ভাই, আর প্রত্যেক সপ্তাহে আমার গাড়ি ভরপুর থাকবে, কিন্তু আসলে তো গাড়ি কালেকশন করলে হবে না ভাই। যার অনেকের সবার কিন্তু ব্যবসা একরকমের না ভাই, যার যার আলাদা আলাদা একটা পলিসি আছে।
না।
আমার একটা পলিসি আছে ভাই, আমি ফ্রেশ গাড়ি ছাড়া কিনবো না, এই জন্য আমার একটু লেট হয়, আমি একলা মানুষ, ঠিক আছে। আশা করি ভিউয়ার্স আসলে পাবে গাড়ি। অনেক সময় দেখা গেছে ভিডিওতে আসতে লেট হয়, কিন্তু গাড়ি আছে, আসতে সামনাসামনি পাবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই। আশা করি সবাই আসেন, আইসা দেখেন, গাড়ি নেন বা না নেন, আইসা তো ভিজিট করা যায়, যে আইসা একটু দুটা কথা বলা যায় যে ভাই কি ধরনের গাড়ি আছে বা আমার এই গাড়িটা দরকার, ইনশাল্লাহ কালেকশন করে দিব ভাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।